আচ্ছা, আমি আমি বলতে চাচ্ছি, একজনের কথা বলেন।
আপনার কাছে আমরা কমপ্লেন দিয়েছি স্যার, আপনি দেখছেন। ওরা তো পরীক্ষাই দিইনি স্যার।
আমি বলতে চাচ্ছি, আপনি যেমন বলেছেন যে নয়শো নব্বই পরীক্ষা অ্যাটেন্ড করে নাই।
জি, কত ছিল?
এই আমি একটা কথা বলি sir, one minute one minute. বিষয়টা হচ্ছে আমি সাপোজ আজকে পরীক্ষা দিলাম না, কিন্তু আমাকে চাকরিটা দেওয়া হবে, তার আগে খাতা জমা দিয়ে রাখি না, নিশ্চয়তাটা কে দেবে?
জি স্যার।
এমনও তো হতে পারে যে সিভিল সার্জনের কাছে আমি আগে থেকে প্রশ্ন সহ, স্যার এটা সম্ভব, এটা সম্ভব, এটা সম্ভব স্যার, এটা সম্ভব,
কথা আছে স্যার, খাতা যেরকম কিউআর কোড ইউজ করা হয়নি খাতায়, খাতা
এটা সম্ভব, আগে থেকে খাতা দেওয়া
সুযোগ নাই, এটা হওয়ার কোনো সুযোগ নাই।
স্যার। উনি অ্যাবসেন্ট ছিলেন, উনি অ্যাবসেন্ট।
সম্ভব,
প্রমাণ দেন যে উনি এই যে ওনার রোল নাম্বারটা ফাঁকা ছিল, উনি সে একটা ছবি দেন আমাদের, এই রোল নাম্বারটা ফাঁকা ছিল।
জি, ওনার
স্যার ফোন তো ইউজ করতে যায়নি,
চেক করেন, ওনার পিছনে ছিল।
নিয়ন্ত্রকের সিগনেচার আছে কিনা বা কোন টাইমে সিগনেচার করছে, এই খাতার ইয়া তো আছে।
স্যার ওয়ান টাইম পরে করা যায় স্যার।
হ্যাঁ, আপনার এই
না স্যার, এটা আমরা সম্মেলন করবো না স্যার, না তারা তো সিগনেচার করে ফেলবে স্যার, তারা তো ব্ল্যাঙ্ক ছিল স্যার।
আপনারা বলেছেন এই চারজনের চাকরি হয়েছে, নিয়োগ হয়েছে, সঠিক তো? কিন্তু আচ্ছা।
দুশো বাষট্টি তো মানে উত্তীর্ণ, মানে লিখিত উত্তীর্ণ হয়েছে, কিন্তু ভাইভাতে
আচ্ছা, লিখিত লিখিত দরকার না। আপনারা এই পয়েন্টটা চারটা রোল নাম্বার দিয়েছেন, চারটা রোল নাম্বারে চাকরি হয়েছে, কোন ওয়ার্ডের হয়েছে এটা আমি অত ভালো জানি না, ঠিক আছে?
আমাদের এক দুই দুই
তো চারটা রোল নাম্বারে আপনাদের ভাষ্যে ভাষ্য মতে চাকরি হয়েছে, আর ওনাদের
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
অ্যাকাউন্টে হচ্ছে দুইটা চাকরি হয়েছে নয়শো নব্বই আর হচ্ছে দুইশো সাতষট্টি। এই দুটো চাকরি হয়েছে। আপনারা বলছেন এই চারজনেরই চাকরি হয়েছে। তো আচ্ছা, আমি শেষ করি, আমি শেষ করি, তারপর আপনার কথা বলেন। তো আপনার চারটা দিয়েছেন, তার মধ্যে দুজনের চাকরি হয়েছে। তো এই দুজনের সহ এই আজ চাকরি হয় নাই, কি আপনাদের দেখার দরকার আছে?
আপনি সামনে আসুন। আলোটা দিতে হবে, আলোটা দিতে হবে তো স্যার।
আছে
হচ্ছে ওই দুটো আমাদের দেখার আছে কিনা?
জি হ্যাঁ, ওনারা কাগজপত্র, ডকুমেন্ট সব কিছু খাতা সহ, খাতা সহ ওনারা উপস্থাপন করবেন সংবাদ সম্মেলনের মাধ্যমে, আপনাদের সামনে উপস্থাপন করা হবে, ঠিক আছে?
জি স্যার,
উপস্থাপন করা হবে। তারা যে পরীক্ষা দেয় না আপনারা বলছেন, ওনাদের সব কিছুতে সঠিক আছে, সেই উপস্থাপনটা আপনাদের সামনে সংবাদ সম্মেলনের মাধ্যমে করবেন।
আচ্ছা, পরীক্ষা তো আপনারা দিয়েছিলেন,
আপনারা রাজি আছেন?
না না
না না রাজি নাই, রাজি নাই।
আর এই সিভিল সার্জন হাদির বিরুদ্ধে এক বছর আগেই এই হাদির পিছনে কে আছে আমরা এটা খুঁজে বের করব। আমি সিভিল সার্জনকে ফোন দিয়েছিলাম, সে আমার প্রশ্নের অ্যান্সার করতে পারেনি। এখানে যাদের টাকা আছে তারা চাকরি পাবে।
মিটিং হবে না, সরাসরি।
ছিল এই নিয়ে কথা বলা।
আমি আসলাম, এসে দাঁড়ালাম।
এখন আমার পাঁচজন।